এই ট্রফিটা এসেছে, এই ট্রফিটাকে আবারও ফিরিয়ে আনতে চায় দেশের কোটি ক্রিকেট ভক্তরা। বসুন্ধরা সিটিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে দেখা গেল উচ্ছ্বাস আর আগ্রহের ঝলক। চার দিনের এই ট্যুরের তৃতীয় দিনে রাজধানীর এই শপিং মলে ট্রফিটার সঙ্গে ছবি তুলতে আর নানান ইভেন্টে অংশ নিতে দেখা গেল উপচে পড়া ভিড়। আট দলের এই টুর্নামেন্টটির আয়োজক পাকিস্তান। ভেন্যু নিয়ে আইসিসি, পিসিবি, বিসিসিআই ত্রিমুখী বিতর্ক থাকলেও যথাসময়ে টুর্নামেন্টটি মাঠে গড়ানোর প্রত্যাশায় ক্রিকেট সমর্থকরা। ট্রফি প্রদর্শনীর পাশাপাশি ক্রিকেট প্রেমীদের জন্য কুইজ, গেম শো আর ভার্চুয়াল রিয়ালিটি সহ ছিল নানা আয়োজন।
ভীষণ ভালো লাগছে এবং প্রথম সকাল থেকে আমি দেখছিলাম যে অনেক মানুষের আনাগোনা এখানে, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এসছে, স্টুডেন্টরা আসছে, যারা কর্মজীবী তারাও আসছে। সো এখানে দিনব্যাপী একটা আয়োজন। এখানে চ্যাম্পিয়ন্স ট্রফি তো প্লেসমেন্টটা দেখতে পাচ্ছেন, সবাই তো ছবি তুলছে, কাছ থেকে দেখছে, সেটা একটা ব্যাপার। তার বাইরে এখানে অনেক গেমের আয়োজন করা হয়েছে, লাইক জাগল the ball, এবং এখানে একটা ক্রিকেট ভিআর সেট আপও রয়েছে, যেখানে আসলে ভিআরে ক্রিকেট খেলতে পারছে, বাংলাদেশ টিম সিলেক্ট করে বাংলাদেশ টিমের হয়ে খেলতে পারছে। এবং আমরা নানান ধরনের কুইজ অ্যান্ড গেম খেলার চেষ্টা করছি, সেই গেমগুলোতে রিস্ট ব্যান্ড, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ তারা দিতে দিচ্ছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় দারুণ একটা আয়োজন, সবাই ভীষণ রকম উপভোগ করছে, সো ভালো যাচ্ছে।
অনেকটা এক্সাইটেড ছিলাম, ট্রফি দেখতে পারছি, অনেক খুশি আর কি।
আমি আসছি একটা কাজের জন্য, একটা লেন্স কেনার জন্য। হঠাৎ করে দেখি যে অনেক ভিড়, তো আমার আগ্রহটা ছিল কি এখানে, তো ওই লেন্সের দোকান থেকে আমি দেখতেছিলাম যে কি এটা, পর সামনে এসে দেখি যে ট্রফি। তো আমার আগ্রহ হলো যে ট্রফির সাথে একটু সেলফি তুলবো, পোস্ট করব, আমি পেজ আস আপলোড দিব।
আগামী বছর উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পাকিস্তানে হবার কথা চ্যাম্পিয়ন্স ট্রফির নবম এই আসরের। তবে কূটনৈতিক সম্পর্কের জটিলতায় পাকিস্তানে খেলতে যেতে চায় না ভারত। হাইব্রিড মডেলের প্রস্তাবনা তাদের। সবশেষ দু হাজার সতেরো আসরের সেমিফাইনালিস্ট বাংলাদেশ এবার শিরোপা নিয়ে ফিরবে এমন প্রত্যাশা দর্শকদের।
শুধু আমি এক্সাইটেড না, প্রত্যেকটা মানুষই কিন্তু এখানে খুবই এক্সাইটেড। এত সুন্দর একটা ট্রফি, এত মহামূল্যবান একটা ট্রফি আমাদের বাংলাদেশের ট্যুর দিয়ে এই যে বেড়িয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, এটা অসাধারণ।
চ্যাম্পিয়ন ট্রফির সাথে ছবি উঠেছি এবং এটা আমার জন্য ফার্স্ট টাইম, খুবই অসাধারণ লাগছে। আপনার সবাই কিন্তু উৎসবমুখর অবস্থায় এখানে আসছে এবং আশা করি যে এখন যে উৎসবমুখর অবস্থা সেটা কিন্তু আমরা খেলার সময় দেখতে পাবো।
লাস্ট ইয়ার ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ট্রফিটা দেখতে আসতে পারিনি, সো এবার আমি টার্গেট করেছি যে চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি যদি ট্রফিটা যদি বাংলাদেশে আসে, এটা ইনশাল্লাহ পার্টিসিপেট করবো। তো অনেক ভালো লাগছে।
আট দলের লড়াই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে লড়বে বাংলাদেশ এবং বাংলাদেশ এই মুহূর্তে এসে পৌঁছেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই সুরম্য ট্রফিটা যেটা নিয়ে এত আয়োজন, এত এক্সাইটমেন্ট। চার দিনের সফরে আজকে তৃতীয় দিন রাজধানীর বসুন্ধরা সিটিতে এই ট্রফিকে ঘিরে এক্সাইটমেন্ট দেখেছেন। বাংলাদেশের কোটি সমর্থক ভক্তদের চাওয়া এই ট্রফিটা বাংলাদেশেই ফিরুক। সেই প্রত্যাশা সফল হয় কিনা, বাস্তবায়ন হয় কিনা সেটা দেখতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে আগামী ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত পাকিস্তান এই ট্রফিটির আসর বসবে। সবকিছু মিলিয়ে দারুণ উৎসব ঘন পরিবেশ এই মুহূর্তে বসুন্ধরা সিটিতে। রাজধানী বসুন্ধরা সিটি থেকে Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.